আজকে তোমাদের সাথে শেয়ার করবো ভিয়েতনাম থেকে আমি কি কি কেনাকাটা করেছি, মানে বলা যেতে পারে ভিয়েতনাম হল। তো ভিয়েতনামকে বলা হয় শপার্স প্যারাডাইস, মানে এত কিছু জিনিস থাকে যে তোমরা কিন্তু যারা শপিং করতে পছন্দ করো, আমার মতো আছে যারা শপাহলিক, তাদের তো জন্য দারুণ একটা জায়গা। যারা মনে করো যে শপিং আমরা করতে পছন্দ করি না, তারাও কিন্তু শপিং না করে থাকতে পারবে না, কারণ এখানে এত ধরনের জিনিস আছে। তো চলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। এটা হচ্ছে পার্ট ওয়ান, কারণ এত কিছু আছে যেটা আমি একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তো অলরেডি ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে, লম্বা হতে চলেছে। তো যাদের ভালো লাগে শপিং হল ভিডিওগুলো দেখতে, তারা কিন্তু অবশ্যই দেখো, ভালো লাগবে। ইভেন তোমরা যারা মনে করছো যে খুব তাড়াতাড়ি তোমরা হয়তো ভিয়েতনাম যাবে, তো তোমরা ওখানে কী কী পেতে পারো এবং কীরকম কী দাম থাকছে সেটার আমি একটা আইডিয়া দিয়ে দেবো। তোমরা কিন্তু সমস্ত কিছু ভিডিওটাতে পেয়ে যাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ফার্স্টেই নিয়েছি হচ্ছে এই ক্রোশেটের ব্যাগটা, ভীষণ সুন্দর, সবথেকে বড় কথা প্রচণ্ড টেকসই। স্পেশালি যারা তোমরা বিচের ধারে ঘুরতে যাচ্ছ বা কোনো আইল্যান্ড ট্যুরে যাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো এবং সবচেয়ে বড় কথা স্পেশিয়াস, যেহেতু অনেক কিছু ধরেও। আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে ছোটো ছোটো এই ধরনের পাউচগুলো, এটা খুব কিউট। আর এখানকার স্টাইলের এরকম প্যাঁচা ধরনের করা, আর তার সাথে এখানকার যে ধরনের এমব্রয়ডারি ডিজাইনগুলো চলে সেরকম ধরনেরই এখানে করা। তার সাথে ছোট্ট একটা খুব সাইডে খুব সুন্দর একটা চার্মস মতো আছে, তো এটা আমার খুব ভালো লেগেছিলো। এটা আমি একটা ডিলে পেয়েছিলাম। তো তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমরা যারা ভিয়েতনাম যাচ্ছ তাদের কাছে কিন্তু বার্গেনিং মানে করা শিখে নাও এখান থেকে। মানে সিরিয়াসলি ওখানে গেলে তোমরা যদি বার্গেনিং না করতে পারো তাহলে কিন্তু পুরো লস। মানে ওখানে এত এত দাম বলে, তো দাম কিন্তু অনেকটা কমাতে হয়। মানে বলতে পারো আমাদের নিউ মার্কেটে যেরকম বার্গেনিং হয়, মানে একটা দাম বলে সেটার থেকে হাফ বলতে হয়, তো সেরকমভাবেই কিন্তু এখানে বার্গেনিং করতে হয়। প্রচুর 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 কস্টলি জায়গা, সবচেয়ে বড় কথা দাম প্রচুর বাড়িয়ে বলে। তারপরে নিয়েছিলাম হচ্ছে এই আই মাস্কটা, স্পেশালি লং ফ্লাইটে এটা খুব কার্যকরী। তারপরে তোমরা আমার নিশ্চয়ই ডিপিটা দেখেছো, আমার ডিপিতে যে ক্যান্ডি শপটা আছে সেই ক্যান্ডি শপ থেকে নিয়েছিলাম হচ্ছে এই ক্যান্ডিসগুলো। কিউট ভেতরটা, জাস্ট সিরিয়াসলি তোমাদের সাথে তার ভিডিও আমি শেয়ার করবো পরে। তো এখান থেকে নিয়েছিলাম আমি এখানে লোকাল কিছু ক্যান্ডিস, যেগুলো এখানকার লোকাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। ডুরিয়ানের আছে, জ্যাকফ্রুটের আছে, তারপরে তোমাদের রাইস পেপারে আছে, মানে এখানকার যে সমস্ত লোকাল ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো দিয়ে তৈরি। আমি যদি এখন অবধি একটাও খাইনি, তো তোমাদের সাথে ভিডিও করে নিলাম, তারপরে খাবো, খেয়ে দেখবো কেমন। আর তার সাথে হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। এগুলো ছাড়া তো যে কোনো ট্যুর বা যে কোনো হলিডেই পুরো ইনকমপ্লিট। আর আমি যেখানেই যাই যে কোনো দেশে, সেখান থেকে এত এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ধরনের ফ্রিজ ম্যাগনেট নিয়ে আসি। তো এগুলো একটা স্মৃতি বলা চলে, সুভেনিয়ার বলা চলে। এবং আমি যখনই এগুলোকে দেখি তখনই আমার মনে পড়ে যায় যে এই ট্যুরটা কেমন ছিল, এই ট্যুরটা সম্পর্কে। তো আমার মনে হয় তোমাদেরও নিশ্চয়ই ফ্রিজ ম্যাগনেট খুব ভালো লাগে। আর ভিয়েতনামে আমি দেখলাম বেশ কিউট কিউট ফ্রিজ ম্যাগনেট, নর্মালগুলোও ছিল, বাট আমার যেহেতু কিউট স্টাফ পছন্দ, তো আমি কিউট কিউট ফ্রিজ ম্যাগনেটগুলো নিলাম। আর তারপর নিয়েছিলাম হচ্ছে এখান থেকে একটা ড্রেস। বিশ্বাস করবেন এখানে কাপড়টা যে এত সফট, এটা সিল্ক, ভিয়েতনামি সিল্ক, একটা প্রচণ্ড সফট। এবং সবচেয়ে বড় কথা এটা কিন্তু পুরো বডি হাগিং। যারা ভিয়েতনামে যাবে, যাদের বাজেটের কোনো প্রবলেম নেই এবং একটুখানি ড্রেস ড্রেসের উপর তোমরা স্পেন্ড করতে পছন্দ করো, তারা এখান থেকে কিন্তু ড্রেস মেকিং করতে পারো। এখানে প্রচুর ড্রেস মেকিংয়ে তোমরা সব দেখতে পাবে। সেখান থেকে তোমরা কিন্তু হান্ড্রেড ডলার দিয়ে তোমরা ড্রেস মেকিং করতে পারো। সেখানে তোমরা কিন্তু ফেব্রিক এবং মেকিং চার্জ সব কিছু ইনক্লুডেড থাকে।
তো ড্রেসের সম্পর্কে পরে আসবো, চলো এবার দেখে নিই আমি স্কিন কেয়ারে কী কী নিলাম। টুকটাক কিছু জিনিসপত্র নিয়েছি, সেটার মধ্যে পেয়েছিলাম হচ্ছে একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, ময়শ্চারাইজিং ফেস। যেহেতু সামনে শীতকাল আসছে আর আমার প্রচণ্ড ড্রাই স্কিন হয়ে যায়, তার জন্য এটা খুবই জরুরি। তার সাথে নিয়েছিলাম সেরাভির এই ময়শ্চারাইজিং ক্রিমটা, বড় ডাব্বা একটা, মোটামুটি আমার এটা সারা শীতটা চলে যাবে। আমার প্রচুর প্রচুর বেশি লাগে, তো আমি বেশি বেশি করে লাগাই, তার জন্য আমি একটা বড় ডাব্বা নিয়েছিলাম আর দুটো ফেস ওয়াশ নিয়েছি। এই আইটেমসগুলো নিয়েছিলাম হচ্ছে ওয়াটসন্স থেকে। আমি থাইল্যান্ডের ওয়াটসন্সেও অনেক কেনাকাটা করেছি, সেরকমভাবে ভিয়েতনামের ওয়াটসন্স থেকেও কেনাকাটা করলাম। তো এখানে বেশ ভালো ডিলে পাওয়া যায়। এছাড়া আমাকে এখান থেকে এটা গিফট দিয়েছিল একটা চাম। এরপর নিয়ে নিয়েছি হচ্ছে ব্যানানা বোটের এই এসপিএফ হান্ড্রেড সানস্ক্রিন স্প্রেটা। এটা খুব ভালো, স্পেশালি যারা বাইরে অনেকক্ষণ থাকো, বাইরে প্রচুর মানে বেশিক্ষণ থাকার ফলে সান প্রোটেকশনটা বেশি পরিমাণে জরুরি হয়, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো। তো আমার নিজের ইউজ করে খুব ভালো লেগেছে। আমি চেষ্টা করবো এটা খুব তাড়াতাড়ি আমাদের মিষ্টি বুটিকের স্টোরেও কিন্তু এটা লঞ্চ করার। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমি এই দুটো কিনেছিলাম, এর সাথে একটা ফ্রি পেয়েছিলাম হচ্ছে ব্যানানা বোটের এই হেলমেটটা। তো আমার খুব ভালো লেগেছিলো এই ডিলটা, আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে একটা মজার জিনিস হচ্ছে আমি নিয়েছি হচ্ছে মাইলো। তো আমাদের ইন্ডিয়াতে তো ছোটোবেলায় পাওয়া যেত, ছোটোবেলায় খেয়েছি, অনেক খেয়েছি, স্পেশালি স্কুলেও এটার ক্যাম্পেন চলতো, স্কুলেও দিত, খুব ভালো লাগতো। কিন্তু এখন পাওয়া যায় না। তো আমি যখনই দেখলাম এখানকার লোকাল মার্কেটে এই পাওয়া যাচ্ছে মাইলো, তো আমি এখানে বেশ কিছু স্যাশে নিয়ে নিয়েছি, মোটামুটি এক কেজির মতো আমার কাছে আছে, এখন মোটামুটি চলবে। এরপরে আমি যখন আবার থাইল্যান্ড যাবো, থাইল্যান্ড থেকে আমি আবার নিয়ে আসবো। এরপর কিনে নিয়েছি দারুণ একটা জিনিস, এটা আমি প্রচুর টিকটকে প্রচুর ভিডিওতে দেখেছি, সেটা হচ্ছে এই কিউট কিবোর্ডটা, যেটা আমাদের এখানে পাওয়া যায় কিনা আমি জানি না, বাট আমি টিকটকে এটা প্রচুর ভিডিওস দেখেছিলাম। তো ভাবলাম পাচ্ছি যখন কিনে নিই। দুটো স্টোরে পেয়েছিলাম, তার মধ্যে কিনবো কিনবো কি ভাবছিলাম, কিনবো কি কিনবো না, তারপরে কিনে নিলাম ফাইনালি। তো খুব কিউট এই কিবোর্ডটা, তার সাথে একটা মাউসের কম্বো। এটা এখানে দুটো কালার ছিল, একটা হচ্ছে সাদা, এটা সাদা ঠিক না, হালকা একটু ক্রিম কালারের, তার সাথে একটা ব্রাউনিশ টেক্সচার ছিল, আর ছিল ব্লু কালার। আমি নিয়েছিলাম হচ্ছে ব্লু কালারের। আর তারপরে একটা জায়গায় দেখলাম একটা মেয়ে বসে বসে ক্রোশেটের এই কিউট পুতুলগুলো বানাচ্ছে, আর আমি তো এইসব দেখে আর ছাড়তে পারি না, তাই নিয়ে নিলাম এখান থেকে এই ক্রোশেটের পুতুলটা। তোমরা সারা ভিয়েতনামে কিন্তু এই ধরনের ক্রোশেটের পুতুল, ছোটো ছোটো খেলনা সব কিছু দেখতে পাবে। তো চলো, এটা ছিল পার্ট ওয়ান, আর নেক্সট পার্টে আসছে বাকিটা, ভিয়েতনাম থেকে কী কী শপিং করেছি।